বাংলাদেশে এমন পুলিশি অভিযান আগে কখনো দেখেছেন? বোরকা পরে স্ত্রী সেজে, পাঞ্জাবি টুপি পরে স্বামী সেজে মোটরসাইকেলে চেপে ছদ্মবেশে অভিযানে গেলেন দুই পুলিশ সদস্য। আর এরপর যা ঘটল তা সিনেমাকেও হার মানায়। শ্রীমঙ্গলের সিন্দুরখান ইউনিয়নের কুঞ্জবন এলাকা, এখানেই বছরের পর বছর ধরে পুলিশের সামনে ধরা না পড়ে গা ঢাকা দিয়ে চলছিলেন পরোয়ানাভুক্ত মাদক কারবারি স্বপন মিয়া। স্বপন এতটাই চতুর ছিলেন, তার এত সোর্স ছিল, পুলিশ এলাকায় ঢোকার আগেই খবর পেয়ে পালিয়ে যেতেন। এভাবে বহুবার অভিযান ব্যর্থ হয়। সবার মনে একটাই প্রশ্ন, এ লোকটাকে আসলে কিভাবে ধরা যাবে? অবশেষে পুলিশ নিল এক অভিনব অবিশ্বাস্য কৌশল। এএসআই শরাফত আলী বোরকা পরে নারী সেজে বের হলেন, আর পুলিশ সদস্য রোকন উদ্দিন পাঞ্জাবি টুপি পরে স্বামী সেজে তার সঙ্গে রওনা দিলেন। মোটরসাইকেলে চড়ে তারা পৌঁছালেন স্বপনের বাড়ির সামনে। সবকিছু একদম সিনেমার মতো, নিখুঁত পরিকল্পনায়। কেউ ভাবতেই পারবে না এরা আসলে পুলিশ। চারপাশ নিশ্চুপ, মুহূর্তটা যেন জমে ওঠা থ্রিলারের মতো। ছদ্মবেশে ঢুকে পুলিশ যখন ঘরে প্রবেশ করল, তখন স্বপন মিয়া ছিল বিছানায় শুয়ে সম্পূর্ণ অসচেতন। এক সেকেন্ড দেরি না করে পুলিশ তাকে চেপে ধরে গ্রেফতার করে। যে স্বপন এতদিন পালিয়ে বেরিয়েছিল, আজ আর কোনো রাস্তা ছিল না। ছদ্মবেশী পুলিশ অভিযানে শেষমেশ ধরা পড়ল পলাতক মাদক কারবারি স্বপন মিয়া। শ্রীমঙ্গল থানার ওসি এ অভিযানের সফলতার কথা নিশ্চিত করেছেন। এমন সাহসী ও থ্রিলার স্টাইল পুলিশি অভিযান কি আগে কখনো দেখেছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর অবশ্যই আমাদের UpdateNow BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসছি বাস্তব জীবনের সবচেয়ে আকর্ষণীয় খবর ও ভিডিও।